আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনি বিয়ে করবেন একাধিক, কোনো সমস্যা নেই, বিয়ে আপনি করতেই পারেন, বরং সেটা কোরআন সম্মত, হাদিস সম্মত এবং অন্যান্য ধর্মেও কোনো বাধা নেই। আপনি একাধিক বিয়ে করার কারণে সমাজে সমতাও আসবে। অনেক সময় দেখা যায় যে অনেক বিধবা অবিবাহিত অবস্থা রয়েছে, অনেক নারী, নারীদের তুলনায় পুরুষের সংখ্যা অনেক কম কমে যাওয়ার কারণে বিভিন্ন দেশে নারীদের সংখ্যা বেশি থাকার কারণে বিয়ে শাদী হচ্ছে না, তাদের বিয়ে হওয়া প্রয়োজন। এবং একজন পুরুষ যদি একাধিক বিবাহ করে তাহলে সেটা সমতা আসতে পারে। এবং আপনি বিয়ে করবেন এই বিষয়ে কোরআন হাদিসে কোনো বাধা নেই, সামাজিকভাবেও কোনো কেউ আপনাকে বাধা দেয়নি। কিন্তু বাধাটা কোথায়? বাধা হলো ওই জায়গায় যে আপনি অনেক বয়স হয়েছে, আপনি বিয়ে করবেন, ঢাকঢোল পিটিয়ে আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে অশ্লীল অঙ্গিভঙ্গি করে সেটা প্রচার করছেন, নানান ধরনের দৃষ্টিকটু আচরণ করছেন, এটা সমাজের জন্য মারাত্মক ক্ষতিকর। সমাজে তো আমরাও বসবাস করি ভাই, সমাজে আরও ভদ্র শ্রেণীর লোকজন বসবাস করে। আপনাদের এ সমস্ত অঙ্গিভঙ্গি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারের কারণে ক্ষতি হচ্ছে। উঠতি বয়সী ছেলেমেয়েরা নানান ধরনের বিরূপ প্রভাব তাদের মনে নানা ধরনের প্রশ্ন দেখা দিচ্ছে। এর ফলে সমাজে আমরা আমাদের আমরাও মুখ লুকিয়ে বসবাস করতে হয়, এরকম একটা অবস্থা তৈরি হয়েছে। এ কাজ আপনি কখনোই করতে পারেন না। আপনি বিয়ে করেছেন, ভালো কথা, আপনার বউ নিয়ে আপনি ঘর সংসার করেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনি সেটা প্রচার করে একবারে রং মানে রসের রঙে প্রচার করে আপনি সেটা সমাজের ক্ষতি করবেন, এটা কখনোই হতে পারে না। এ ধরনের ঘটনা যারা ঘটায় তারা অবশ্যই খুব নিচু মনের অধিকারী এবং তাদের কারণে অনেক ভালো ভালো ফ্যামিলির ছেলেমেয়েরা হীনমন্যতায় ভোগে। তাই আমি বলবো, যে এলাকায় এ ধরনের ঘটনা ঘটে বা যারা ঘটান, আশেপাশের সমাজপতিরা এবং সমাজের যে সামাজিক মানুষজন যারা রয়েছেন, যাদের সমাজের প্রতি দায়বদ্ধতা রয়েছে, তারা অবশ্যই এটাকে প্রতিহত করবেন, যাতে অন্তত সে বিয়ে করুক, তার হালাল কাজ সে করুক, সেক্ষেত্রে আপনারা বাধা দিবেন না। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে, পত্রপত্রিকায়, মিডিয়ায় নানা ধরনের অশ্লীল ভঙ্গি করে সেটা প্রচার করবে, এর ফলে সমাজে ভদ্র শ্রেণীর লোক যারা বসবাস করে তাদের মনে বিরূপ প্রভাব পড়বে। বিশেষ করে শিক্ষিত সমাজে এ ধরনের ঘটনা অনেক ঘটে যা ঘটে থাকে। আমরা ইদানিং এর আগেও দেখেছি যে সমাজের উচ্চবিত্ত শ্রেণীর এ ধরনের ঘটনা, যেমন ওই যে লাইলা মামুন প্রিন্স, এ ধরনের, আবার ওই যে এক বৃদ্ধ লোক স্কুল স্কুলের স্কুল কমিটির ম্যানেজিং কমিটির সদস্য ছিল, একটি স্টুডেন্টকে বিয়ে করে সেটা নিয়ে ফেসবুকে নানাভাবে প্রচার করে। এই যে অশ্লীল অশ্লীল কাজগুলা, এগুলোকে কখনোই সামাজিক কাজ বলা যায় না, এগুলোকে কখনোই ভালো ভালোভাবে কেউ গ্রহণ করবে না। এর ফলে অনেক ক্ষতি হয়েছে সমাজে, অনেক উঠতি বয়সী ছেলেমেয়েদের মনে অনেক ধরনের প্রশ্ন দেখা দিয়েছে, তারা হীনমন্যতায় ভোগে, আমরাও হীনমন্যতায় ভুগি। সমাজে সামাজিক জগৎ এগুলো দেখলে আমাদের ছেলেমেয়েরা যখন দেখবে তখন তারা কি মনে করবে? এই ধরনের অশ্লীল কাজ কখনোই হতে দেওয়া ঠিক নয়। আমরা আশা করব যে প্রত্যেকটা এলাকায় সামাজিক কর্তৃপক্ষ রয়েছেন, তারা এই বিষয়ে নজরদারি করবেন, এগুলো বিষয়ে কথা বলবেন। কথা বলতে তো দোষ নেই, আপনি তো তার তাকে শারীরিকভাবে হেনস্থা করছেন না, কিন্তু কথা তো বলতে পারেন এবং প্রয়োজনীয় উপযুক্ত আইনগত ব্যবস্থাও গ্রহণ করবেন। তাহলেই কেবল সমাজ থেকে এ ধরনের ঘটনা বিলোপ হতে পারে, না হলে দিনে দিনে কিন্তু এগুলো ঘটতেই থাকবে এবং সমাজে আমি আপনি বসবাস করতে গিয়ে নানা ধরনের হীনমন্যতায় ভুগতেই থাকব।